নমস্কার বন্ধুরা, দেখুন গড়চুমুকে আমরা চলে এসেছি। সেখানে শ্রীকৃষ্ণের রাসলীলা এবং আরও ঝুলনের নানান জিনিস সাজানো হয়েছে। বকাসুর বধ দেখতে পাচ্ছি আর গজবধ দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে জগাই মাধাই মেরেছে কলসির কানা, তা বলে কি প্রেম দেব না, চৈতন্য মহাপ্রভু দেখতে পাচ্ছি আমরা তাকে। এর পাশে রয়েছে বাবা তারকনাথ আর শ্রী গণেশ, বাবা তারকনাথ। কৃষ্ণ সুদামার নগর নগর তীক্ষা, গোপীদের বস্ত্র চুরি, অনন্ত শয্যা, অনন্ত বাসুদেব, লক্ষ্মীনারায়ণ। বাহ, কি অপূর্ব সুন্দর এই মণ্ডপটি দেখতে পাচ্ছেন। বাহ,
লেবু লজেনটা একটা গোটা প্যাকেট আছে, ওর হাতে ধরিয়ে দিয়েছি, বল তোর মা আজকে খাবে। ওর মেয়েকে লেবু লজেন দিতে বলেছি, দেয়
রাসলীলা দেখানো হয়েছে এখানে।
ওই তো মা কম মা ওই দিকটা কম আছে।
বাহ,
আর ওই দিকটা দিয়ে এই দিকটা ঘুরতে হবে। এখানে যায় ভেঙে ওইটাতে ঘুরে এখানে বেরিয়ে এখানে ঘুরে।
এইদিকে আরো আরো অনেক দেখার জিনিস আছে, আপনাদেরকে দেখাচ্ছি। বাহ, এটি খুব সুন্দর। গোপালের লেবু চুরি, গোপাল ভাঁড়ের লেবু চুরি। বাহ, কি সুন্দর, দেখুন কি সুন্দর হয়েছে গোপাল ভাঁড়ের লেবু চুরি। বাহ, নির্মল বাংলা, রাস্তাঘাট পরিষ্কার রাখুন। কালীয়নাগ দমন, শ্রীকৃষ্ণের কালীয়নাগ দমন।
আমায় একটু জায়গা দিও মায়ের মন্দিরে বসি। ইনি সম্ভবত মান্না দে। এবং এখানে দক্ষিণেশ্বরের মন্দিরকে তুলে ধরা হয়েছে। শ্রীরামকৃষ্ণদেব রয়েছেন, মা ভবতারিণী রয়েছেন।
না মানে মেলার সময় করেছিল।
ভগীরথের গঙ্গা আনয়ন, এই যে ভগীরথ, উনি মা গঙ্গাকে নিয়ে আসছেন।
হ্যাঁ।
আর এটি হচ্ছে শ্রীকৃষ্ণের মথুরা যাত্রা। বাহ, ভারী সুন্দর। প্রত্যেকটি বিগ্রহই অত্যন্ত সুন্দর।